বাংলাদেশ ইসলামিক ছাত্র মজলিসের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রায়হান আলী মনে করেন, ছাত্র রাজনীতির নিষিদ্ধ নয়, বরং সহিংসতার রাজনীতি বন্ধ করে সুস্থ ও সামাজিক রাজনীতিতে ক্যাম্পাসে থাকা উচিত। তিনি সে সময় দেশের বিভিন্ন বিষয়বস্তুর উপরে কথা বলেন। বিস্তারিত থাকছে তকি খানের প্রতিবেদনে।
রাজধানী টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগত। বরাবরের মতো আমি আপনাদের সঙ্গে আছি তাকি খান। আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রায়হান আলী। বর্তমান রাজনীতি এবং সময় সাময়িক বিষয়ের উপরে তার সঙ্গে কথা হবে, আড্ডা হবে। আপনারা আমাদের সঙ্গী হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন।
জি, আপনি নবনির্বাচিত কমিটির সভাপতি হয়েছেন, আপনাকে অভিনন্দন। এবং ভোটের মাধ্যমে যে আপনি সভাপতিত্ব অর্জন করেছেন, সেটা আপনার অনুভূতি কি, আপনার আসলে কেমন লাগছে?
অভিনন্দনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের মতো একটি আদর্শবাহী এবং ঐতিহ্যবাহী এত বিশাল বড় একটি সংগঠনের সভাপতির দায়িত্ব, এটা সহজ বিষয় নয়। এটা অনেক বড় বোঝা, অনেক বড় একটি আমানত। আমি সবার কাছে দোয়া চাই যেন এই আমানত রক্ষা করতে পারি, ছাত্র মজলিসকে যেন আমি সামনের দিকে এগিয়ে নিতে পারি। পাশাপাশি বলেছেন সারা দেশের সদস্য ভাইরা যে আস্থা রেখে আমাকে ভোট দিয়ে সভাপতি নির্বাচিত করেছেন, যে আমানতের দায়িত্ব আমার উপরে অর্পণ করেছেন, আমি যেন এই আমানত রক্ষা করতে পারি, সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
জি, অসংখ্য ধন্যবাদ। এখানে ছাত্র যেই শব্দটা যেহেতু এসেছে, আপনি যেহেতু একজন ছাত্র রাজনীতি করছেন, সেক্ষেত্রে প্রথমেই আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে অনেকেই মনে করছেন যে ছাত্র রাজনীতি অর্থাৎ ক্যাম্পাসগুলোতে যাতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়, এবং এই ব্যাপারে অনেকেই মতামত দিচ্ছেন। এ ব্যাপারে আপনার মতামত কি? ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকা না থাকার মধ্যে দেশের কল্যাণ আসলে কোথায়?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রশ্ন করেছেন ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে থাকা এবং না থাকা নিয়ে। আমাদের ভুলে গেলে চলবে না যে ব্রিটিশ আমল থেকে শুরু করে আজকের এই 2024-এর যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তার প্রত্যেকটি স্তরে স্তরে ছাত্রদের ভূমিকা রয়েছে। যেমন 1952-র ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 66 ঐতিহাসিক 6 দফা এবং 11 দফা, 69-এর গণ অভ্যুত্থান এবং 71 সালের স্বাধীনতা অর্জন, এগুলো ছাত্রদের হাত ধরেই এসেছে। ছাত্র রাজনীতিতে যারা সচেতন, দেশ সম্পর্কে যারা সচেতন, নিজেদের অধিকার সম্পর্কে যারা সচেতন, এই সমস্ত ছাত্রদের হাত ধরেই এসেছে। এবং আপনি দেখবেন বা আমরা দেখেছি যে 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে 2024 সালে আমরা আবারও দ্বিতীয়বার যে স্বাধীনতা অর্জন করেছি, এখানেও ছাত্রদের নেতৃত্বেই এটা সংগঠিত হয়েছে। সুতরাং ছাত্র রাজনীতি থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠতেই পারে না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে সংবিধান রয়েছে তার 38 নম্বর অনুচ্ছেদে সংগঠন করার স্বাধীনতা দেওয়া হয়েছে। অর্থাৎ একজন দেশের নাগরিক সে সংগঠন রাজনীতি করতে পারবে, এটা তার সাংবিধানিক অধিকার, এটা খর্ব করার অধিকার অন্য কারণ নাই। সুতরাং ছাত্র রাজনীতি বন্ধ করা এটা অসাংবিধানিক হবে, দেশের প্রতি আত্মঘাতী হবে বলে আমি মনে করি। আজকে ক্যাম্পাসগুলোতে যে ছাত্র রাজনীতি বন্ধের কথা আসছে বা উঠে আসছে বা দাবি আসছে, তার অন্যতম কারণ হচ্ছে ছাত্র রাজনীতি আসলে ছাত্র রাজনীতি নাই। ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠনগুলোর মৌলিক কাজ হওয়া উচিত ছাত্রদের ভাষায় কথা বলা, ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলা, ছাত্রদের অধিকার আদায়ের লড়াই করা। কিন্তু আজকে আমরা যেটা দেখছি যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে হল দখল, র্যাগিং কালচার, এরপরে গেস্ট রুম কালচার, আপনার হচ্ছে কিছুদিন আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে তোফাজ্জলকে কিভাবে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে,
আমরা বেশ কিছু আগে দেখেছি যে বুয়েটে মেধাবী ছাত্র আবরার ফাহাদকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বিশ্বজিৎ ছিল।
আপনার বিশ্বজিৎ ছিল,
এভাবে করে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এখন ছাত্র রাজনীতি নামে যা দেখছি তা হচ্ছে হত্যা, মারামারি, রাহাজানি, সিট বাণিজ্য, টেন্ডারবাজি ইত্যাদি দেখছি।
সহিংসতা।
এগুলো বর্তমান ছাত্র সমাজ চায় না। এই ধরনের পচা রাজনীতি, অপরাজনীতি ছাত্র মজলিসে চায় না, আমরাও চাই না। আমরা এর সংস্কার চাই, আমরা রিফর্ম চাই। আমরা যদি সুস্থ ধারার রাজনীতি ছাত্র সমাজের মধ্যে নিয়ে আসতে পারি বা ছাত্রদের অধিকার আদায় যদি ছাত্র সংগঠনগুলো কাজ করতে পারে, আমি বিশ্বাস করি আবারও ছাত্রদের বা ছাত্র রাজনীতি যে সোনালী সময় আবারও ফিরে আসা সম্ভব। আমি মনে করি যে একজন ছাত্রকে রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে গেলে বা ছাত্র রাজনীতির মাধ্যমেই একজন যোগ্য, সৎ এবং দক্ষ দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলা সম্ভব হয় বা গড়ে তুলতে ছাত্র রাজনীতি সহায়ক ভূমিকা পালন করে। সুতরাং ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি থাকাটা সঙ্গত, এটা বন্ধ করার দাবিটাই আমি মনে করি অসঙ্গত।
জি, ধন্যবাদ। আসলে ছাত্রদের কথা আসায় আরেকটা প্রশ্ন এখানে থাকে, সেটা হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু একটি স্বৈরা শাসক থেকে উদ্ধার হয়ে আমরা একটা বাক স্বাধীনতা পেয়েছি, অর্থাৎ সারা দেশের মানুষ পেয়েছে। এটা খুব ভালো, কিন্তু ছাত্ররা এখানে যথেষ্ট ভূমিকা রেখেছেন ছিল, তবে শিক্ষা ব্যবস্থা তাদের একদম নাজেহাল এবং বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষাঙ্গনের শিক্ষা ব্যবস্থা খুবই নাজেহাল। এই জায়গা থেকে কি আসলে উন্নতির কোনো সংখ্যা বা উন্নতির কোনো আশা করা যায় কিনা এবং সেটা কিভাবে হতে পারে?
জি, ধন্যবাদ আপনাকে।
আজকে ছাত্রদের মাধ্যমে যে স্বাধীনতা আমরা অর্জিত করেছি, অর্জন করেছি, যে স্বাধীন দেশে আমরা বসবাস করছি, শ্বাসরুদ্ধকর 15 বছরের স্বৈর শাসনের পতন ঘটিয়ে আমরা আজকে যে দেশে বসবাস করছি, এই স্বাধীন দেশ যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে অর্জিত হয়েছে, আমি সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ইসলামী ছাত্র মজলিসের কর্মী সহ দেশের অসংখ্য ছাত্র জনতা এখনো হাসপাতালে পঙ্গুত্ব বরণ করে অঙ্গহানি হয়ে কাতরাচ্ছে হাসপাতালে অথবা বাড়ির বিছানায়। আমি এই সমস্ত ভাইদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনি জিজ্ঞেস করেছেন শিক্ষা ব্যবস্থার বিষয়ে উন্নতি হবে কিভাবে।
উন্নতি কিভাবে হবে?
আর উন্নতির আগে আমি বলি, মানে আমাদের শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতিটা কি। আমরা যেটা দেখতে পাই যে শিক্ষা ব্যবস্থাকে অনেক আগেই ভেঙে দেওয়া হয়েছে বা মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। ডারউইনের মতবাদ শিক্ষা ব্যবস্থায় ঢুকানো হয়েছে। শরীফ শরীফার গল্পর নামে ছাত্রদেরকে পাঠ্য বইয়ের মাধ্যমে সমকামিতা শিক্ষা দেওয়া হচ্ছে। এই পাঠ্য বইয়ে মূর্তির ছবি অঙ্কন করা হয়েছে। নবী রাসূল সাহাবায়ে আজমাইনদের গল্প কাহিনী শিক্ষণীয় বিষয়গুলো বাদ দেওয়া হয়েছে। এভাবে করে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একটি হিন্দুত্ববাদী বা ইসলাম বিদ্বেষী একটি শিক্ষা ব্যবস্থা আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা যদি খেয়াল করি দেশের উচ্চ শিক্ষাঙ্গনগুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো আজ বেকার তৈরির কারখানা হিসেবে কাজ করছে। কারণ প্রতি বছর অনার্স মাস্টার্স শেষ করে অনেক ছাত্রই বের হচ্ছে বেকারত্বের অভিশাপ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, কোনো চাকরি নাই, কোনো কর্ম নাই। এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় কর্মমুখী শিক্ষা নাই। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। শুধু তাই নয়, আমাদের যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভাইয়েরা পড়ে, তারা আমাদের ভাই, তারা মুসলমান। তাদের উপরে ইলমে দিন বা দিনই জ্ঞান অর্জন করা ফরজ ছিল, অথচ তাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো স্তরেই দিনই শিক্ষা দেওয়া হচ্ছে না বা দিনই শিক্ষার কোনো ব্যবস্থা নেই। আর শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত যদি প্রশ্ন করেন, তাহলে আমাদের ইসলামী ছাত্র মজলিসের 2024 সালের ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনের উত্থাপিত 13 দফা শিক্ষা দাবির মাধ্যমে আমরা ইতিমধ্যেই স্পষ্ট করেছি। তার মধ্যে অন্যতম ছিল যে শিক্ষার প্রত্যেকটা স্তরেই ধর্মীয় ও কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, বিজ্ঞান এবং কারিগরি শিক্ষার ব্যাপারে জোর দিতে হবে, কর্মমুখী শিক্ষার ব্যাপারে জোর দিতে হবে, শিক্ষা খাতে মোট বাজেটে জিডিপির 5% বরাদ্দ দিতে হবে, ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে, বিশেষ করে প্রত্যেক ক্যাম্পাসেই ছাত্রদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আর সর্বশেষ আমাদের গুরুত্বপূর্ণ দাবি ছিল কওমি মাদ্রাসার সনদের দাবি। ইতিমধ্যেই সেটা বাস্তবায়িত হয়েছে ইসলামী ছাত্র মজলিসের দাবির পরিপ্রেক্ষিতেই। বর্তমানে আমাদের দাবি হচ্ছে এই সনদের বাস্তবায়ন চাই। এই সনদ নামে দেওয়া হয়েছে। বিগত স্বৈর শাসক শেখ হাসিনা কওমি মাদ্রাসার এই 20 লক্ষ ছাত্রদের সাথে আপনার হচ্ছে বেইমানি করেছে বলতে পারি। শুধু কথাই স্বীকৃতি দিয়েছে যে দাওরা হাদিসকে মাস্টার্সের মান দেওয়া হলো, অথচ এই দাওরা হাদিসের সার্টিফিকেট নিয়ে কোথাও চাকরি হচ্ছে না, কোনো বিশ্ববিদ্যালয়ে এর মান বা এর মূল্যায়ন হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রশ্ন,
সুতরাং আমরা মনে করি যে এটার বাস্তবায়ন চাই। মাস্টার্সের মান দেওয়া হয়েছে, দেশের প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি স্তরেই এই দাওরা হাদিস দিয়ে যেন কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আবেদন করতে পারে, চাকরিতে সুযোগ পেতে পারে, দেশ পরিচালনায় অগ্রণী ভূমিকা রাখতে পারে।
এখানে একটা বিষয় থাকে যে আপনি বলছেন যে ভূমিকা থাকে বা তাদের অধিকার যাতে বাস্তবায়ন করা হয় কওমি যাদের, তো সেক্ষেত্রে তাদের কি স্বীকৃতি দিয়েছে, তাদের অধিকার বাস্তবায়ন হচ্ছে না। এখানে একটা জটিল প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে বিভিন্ন জবে বা বিভিন্ন চাকরিতে তারা যখন আবেদন করবে তাদের হচ্ছে বাংলা, ইংলিশ বিভিন্ন বিষয়ের উপর পড়াশোনা থাকতে হবে। এই বিষয়গুলো কি আপনি মনে করেন যে কওমি মাদ্রাসার সিলেবাসে অন্তর্ভুক্ত করার প্রয়োজন কিনা? তাহলে
কওমি মাদ্রাসা একটি স্বতন্ত্র ধারার শিক্ষা ব্যবস্থা। এখানে সিলেবাস কি হবে, কিভাবে এটা পরিচালিত হবে, এটা একান্ত কওমি মাদ্রাসার যে বেফাকের বোর্ড আছে, হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া, এই বোর্ড নির্ধারণ করবে। সরকার যদি তাদেরকে মূল্যায়ন করতেই চায়, যদি প্রকৃত মূল্যায়ন করতে চায়, তাহলে যে সমস্ত সংস্কার প্রয়োজন সরকার সেখানে সংস্কার করবেন বা সেই প্রস্তাবনা এখানে এই বোর্ডকে দিবেন।
দিতে পারবে, রাখতে পারবে
কিন্তু মৌখিক স্বীকৃতি দিলেন দাওরা হাদিসকে মাস্টার্সের মান, অথচ এটা বাস্তবে কোনো এর প্রতিফলন নাই।
নাই।
সুতরাং শেখ হাসিনা সরকার এই কওমি মাদ্রাসার 20 লক্ষ ছাত্রের সাথে একটা প্রতারণা করেছে বলে আমরা মনে করি।
ধন্যবাদ আপনাকে। আসলে এরপরে যেটা মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, তাহলে আসলে তাদের ভবিষ্যতে, তারা যদি ভবিষ্যৎ কোনো পরিকল্পনা তাদের থাকে বাংলাদেশ ছাত্রদেরকে নিয়ে, সেটা আসলে কি এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কেমন হতে পারে?
বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস একটি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো কুরআন ও সুন্নাহর ভিত্তিতে ব্যক্তি জীবনের পরিশুদ্ধি, সমাজ ব্যবস্থার সার্বিক পরিবর্তনের মাধ্যমে দুনিয়াতে কল্যাণ এবং আখিরাতে মুক্তি। মোট কথা হচ্ছে ইসলামী ছাত্র মজলিস ছাত্রদের নিয়ে কাজ করে।
দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসার এই ত্রিধারা ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসেবে জ্ঞান অর্জনের স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। ছাত্রদেরকে যুগ উপযোগী দেশ পরিচালনার জন্য একজন দক্ষ, সৎ, যোগ্য, ইমানদার নাগরিক গড়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছে। এভাবেই ছাত্র মজলিস তার 1990 সালের 5 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে প্রতিষ্ঠা হয়ে শুরু হয়েছে। সেই জ্ঞান অর্জনের এবং চরিত্র গঠনের আহ্বানই রেখে যাচ্ছে, সামনে আরো দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
যদি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস বাংলাদেশের জনগণের নিয়ে কাজ করতে সুযোগ পায় বা কাজের কোনো সুযোগ হয়, বা এমনটা যদি হয় যে আপনারা কোনো নেতৃত্ব দিচ্ছেন বা কোনো নেতৃত্ব আপনি পদে রয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস যদি কোনো দায়িত্বপ্রাপ্ত বড় পদে আসে বাংলাদেশে, তাহলে দেশবাসীর জন্য আপনাদের কি করণীয় থাকবে বা কি করবেন আপনারা?
ধন্যবাদ। আসলে ইসলামী ছাত্র মজলিস একটি ছাত্র সংগঠন হিসেবে নির্বাচনে যাওয়া বা এইগুলোর সুযোগ বা ইলেকশনে করার সুযোগ নাই, এটা রাষ্ট্রীয়ভাবেই নাই, কোনো ছাত্র সংগঠনের নিবন্ধন থাকে না। তো সেই ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনায় যাওয়া বা ইলেকশনে যাওয়ার সুযোগ নাই। তবে ভবিষ্যতে যদি আমরা এই দেশ পরিচালনার সুযোগ পাই, তাহলে আমরা এমন একটি জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন করতে চাই, যেভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার শাসন আমলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, তার জবাবদিহি আমাকে করতে হবে আল্লাহর কাছে।
সুযোগ আসে,
এবং আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাহলে এমন একটি দেশ, এমন একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই, যে সমাজের মানুষকে তার অধিকারের জন্য মিছিল মিটিং করতে হবে না, তার অধিকার চাইতে হবে না, তার অধিকারের জন্য তাকে লড়াই করতে হবে না, বরং যার অধিকার রয়েছে তার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া হবে।
তার মানে
এরকম একটি রাষ্ট্র আমরা কায়েম করতে চাই, গঠন করতে চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে কি আমরা বলতে পারি যে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস যদি কখনো বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়, তাহলে এই বিষয়গুলো নিশ্চিত করবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রায়হান আলী। তার সঙ্গে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, কথা বলেছি এবং আপনারা আমাদের সঙ্গে ছিলেন। পরবর্তী যে কোনো সংবাদ এবং অনুষ্ঠান দেখতে চোখ রাখুন রাজধানী টেলিভিশনের পর্দায়। ধন্যবাদ।